এটার মধ্যে ডিজাইন হবে ব্ল্যাক হোয়াইট হোয়াইট হবে, মেরুন কালারের মধ্যে একটা ডিজাইন করা আছে। এখানে ডিজাইনটা খুবই চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর স্মুথ, এখানে বাটন করা আছে।
খুবই স্মুথ।
আপনার সলিড টি শার্ট, খুবই প্রিমিয়াম। ইয়াং জেনারেশন এই বেগি প্যান্টটা খুবই পছন্দ করে অফিসে ইউজ করার জন্য অথবা আপনার কোনো পার্টিতে অ্যাটেন্ড করার জন্য এই সলিড শার্টগুলো পরে যায়।
জি।
খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এই টি শার্টগুলো আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি নিউ ওয়ার্ল্ড ফ্যাশন হাউসে, আর এবং আমাদের সাথে আজকে আছে সজীব ভাই। সজীব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে আমাদের এখানে কি কি আছে ডিটেলস?
আজকে আমরা আমাদের এটা হচ্ছে নিউ ওয়ার্ল্ড ফ্যাশন, আমাদের আজকে এখানে পাইকারি সেল হয়। তো পাইকারিতে আমাদের এখানে কি কি প্রোডাক্ট চলে আমি আপনাদেরকে এক এক করে আইটেম দেখানোর চেষ্টা করব।
জি। আচ্ছা।
বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের নিউ ওয়ার্ল্ড ফ্যাশন, শুধুমাত্র পাইকারিতে।
আচ্ছা।
আমরা যেভাবে প্রোডাক্ট কাস্টমারকে দেই, আবার যেভাবে কাস্টমারের সমস্যার সমাধান করি, আমার মনে হয় আশেপাশে আর যারা বাইং হাউসে আছে কিনা করে কিনা।
জি। জি।
তো প্রথমে আমি আপনাদেরকে কিছু টি শার্টের আইটেম দেখাই। এখানে আছে আপনার সলিড টি শার্ট, খুবই প্রিমিয়াম। এগুলো আমরা নিজেরা সুইং করি, নিজেরা সেলাই করে, আমরা নিজেরা এগুলা তৈরি করে আমরা মানসম্মতভাবে সেল করি।
জি।
আমাদের এখানে টি শার্ট পাবেন সলিড টি শার্ট, তার পাশাপাশি আছে আপনার এখানে কিছু প্রিন্টেড টি শার্ট। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এই টি শার্টগুলো আপনারা আমার কাছে পেয়ে যাবেন। উত্তরা হাউস বিল্ডিং, ঠিকানাটা হচ্ছে আপনার উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর ওয়ান বি রোড, এক নম্বর হাউস, লিফটের চারে।
জি।
এটা হচ্ছে আপনার হাউস বিল্ডিং মোড়ে, মাস্কট বিল্ডিং এর ঠিক অপোজিটে আসলে এই বিল্ডিংটা আপনারা পাবেন।
হ্যাঁ।
আবদুল্লাপুর থেকে দক্ষিণে খুব কাছাকাছি এই ঠিকানাটা।
জি।
তো এখানে টি শার্টের আছে আপনার M L X L double X L, ছয় পিস করে রেশু থাকছে। পাশাপাশি এখানে ট্যাঙ্ক টপ হবে, সামারে ট্যাঙ্ক টপ খুবই আরামদায়ক।
জি।
যারা টি শার্টের পাশাপাশি আপনার ট্যাঙ্ক টপ ইউজ করে তাদের জন্য এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো প্রাইস খুবই রিজনেবল। আমি আপনাদেরকে ভিডিওতে প্রাইসগুলো বলতে চাচ্ছি না, আমরা হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব পাইকারি দামে।
জি। বক্সার অ্যাভেলেবেল আছে?
বক্সার আমার কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা আপনাদের একটু বক্সারটা দেখাই।
জি।
বক্সারের মধ্যে আপনার এখানে ল্যাকস্টের বক্সার পাবেন, বস আছে এখানে উপরে, বস, সিকে, টমি, এগুলো হচ্ছে আপনার master copy.
Lacoste
Master copy, এটার সাইজ হবে M L X L double X L.
master copy,
আমি Europe মেজারমেন্টের মধ্যে আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাই।
M L X L double X L,
এই যে দেখেন, এখানে এলাস্টিং করা থাকবে, লোগো দেওয়া থাকবে, ল্যাকড়া কটন ফেব্রিকের মধ্যে স্মুথ আছে, ঠিক আছে, খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট, স্মুথ আছে।
master copy Lycra. হ্যাঁ
এখানে নিচে আপনার সুবিধা ক্ষেত্রে একটু অতিরিক্ত বাড়তি কাপড় দেওয়া হয়েছে আর কি, হ্যাঁ, যাতে আপনার কমফোর্টেবল লাগে আপনি ইউজ করার জন্য।
হ্যাঁ,
এটা সাইজ সাইজ পেয়ে যাবেন M L X L double X L one two two one, ছয় পিস করে রেশু।
বুঝতে পারছি। M L X L double X L one two two one, ছয় পিস করে রেশো।
আমার কাছে এটা পাইকারি নিতে পারবেন। দামটা আমি আপনাকে ইনবক্সে নক করলে বলে দিব আর কি।
জি অবশ্যই।
এর পাশাপাশি আমাদের এখানে কিছু পিকে পোলো হবে, পিকে পোলো, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পাইপিং করা আছে, এখানে ডিজাইনটা খুবই চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর স্মুথ, এখানে বাটন করা আছে।
পিকে বলো, খুবই স্মুথ।
এগুলো গরমের জন্য খুবই কমফোর্টেবল একটি বিষয়। এটা আপনার সাইজ থাকবে M L X L double X L, ছয় পিস করে রেশু থাকছে। এখানে টমি লোগো করা থাকবে এবং কি বসের লোগো করা থাকবে।
জি।
পাশাপাশি আমাদের এখানে কিছু প্রিমিয়াম আরও একটু প্রিমিয়াম প্রোডাক্টের মাল আছে এখানে, এই যে এগুলো হচ্ছে চায়না ফেব্রিকের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনার আমার কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইস। এখানে নাইকির লোগো করা থাকবে, এখানে আপনার আর্টিকেলের লেখা আছে, আপনার সাইজ দেওয়া থাকবে। এগুলো আপনার আমার কাছ থেকে পাইকারি নিতে পারবেন। পাশাপাশি আমার এখানে কিছু ব্যাগি প্যান্ট আছে, হ্যাঁ খুবই আকর্ষণীয়, ইয়াং জেনারেশন এই ব্যাগি প্যান্টটা খুবই পছন্দ করে, ট্রেন্ডিং।
ব্যাগি প্যান্ট, হ্যাঁ ট্রেন্ডিং, জি,
ডেনিম এখন খুবই কম, সবাই ব্যাগি ইউজ করে। ব্যাগির এখানে সাইডে পকেট থাকছে, আপনাদের এখানে লোগো করা থাকবে, এখানে সাইজ দেওয়া থাকবে। আপনার হচ্ছে রিপ ফেব্রিকের মধ্যে, এগুলো আপনার ডিফারেন্ট একটা বিষয় আর কি।
রিফ ফেব্রিক,
এখানে এগুলো আমার কাছে পাইকারি পেয়ে যাবেন।
আচ্ছা,
পাশাপাশি এখানে ড্রপ শোল্ডার হবে, এই যে দেখুন কটন ইন্টারলক ফেব্রিকের মধ্যে জিএসএমটা হাই, দুইশো, হ্যাঁ ইউনিক ডিজাইন, দুইশো সত্তর প্লাস এই জিএসএম থাকবে এটার মধ্যে।
ড্রপ শোল্ডার্স, খুবই ইউনিক ডিজাইন,
ইয়াং পোলাপাশে জি সত্তর প্লাস, একটু ভারী জিএসএম, কারণ পোলাপাইন এগুলো বেশি ইউজ করতে চায়।
দুশো সত্তর প্লাস, জি
এটার মধ্যে ডিজাইন হবে ব্ল্যাক ওয়াইন হোয়াইট হবে, মেরুন কালারের মধ্যে একটা ডিজাইন হবে, খুবই সুন্দর ফুটিয়ে উঠছে একবারে।
জি,
তারপরে এখানে আপনার অলিভের মধ্যে একটা ডিজাইন হবে। এগুলো আমার কাছে পাইকারি নিতে পারবেন, যেহেতু সামার এখন শেষের দিকে, উইন্টার কাছাকাছি, আমি একটা অফারে আমাদের এই কাস্টমারকে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিব আর কি। পাশাপাশি এখানে আপনার সাবলিমেশন প্রিন্টের মধ্যে এই ড্রপ শোল্ডারগুলো আছে, এটারও প্রায় হ্যাঁ হ্যাঁ এটারও প্রাইসই খুবই সীমিত।
সাবলিমেশন প্রিন্ট,
এটারও সাইজ থাকবে ছয় পিস, ছয় পিস না, এটা থাকবে তিন পিস করে, এম এল এক্সেল তিন পিস নিতে পারবেন।
তিন পিস করে,
পাশাপাশি এখানে কিছু প্রিমিয়াম এক্সপ্রেসের পলো আছে, এগুলো কিন্তু খুবই আরামদায়ক, চমৎকার।
প্রিমিয়াম এক্সপ্রেসের
যারা শোরুম আছেন, ওনারা আছেন, জেলাভিত্তিক শোরুমে আপনারা এই পলোগুলো আমার কাছে নিতে পারবেন। এবং কি আরেকটা বিষয় যেটা মোস্ট পপুলার শার্ট, ফুলাতা shirt, solid shirt, formal shirt, যারা অফিসে ইউজ করে, অফিসে ইউজ করার জন্য অথবা আপনার কোনো পার্টিতে অ্যাটেন্ড করার জন্য এই সলিড শার্টগুলো পরে যায়, ফর্মাল শার্টগুলো বেশিরভাগই আপনার ব্লেজারের নিচে পরে, খুবই সুন্দর লাগে।
full and shirt, জি জি, হ্যাঁ,
এগুলো আপনার কাছে পেয়ে যাবেন M L X L double X L, ছয় পিস করে রেশু।
ছয় পিস করে,
হ্যাঁ এগুলো এখানে অনেকগুলো কালার আছে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে প্রচুর কালার আমার এখানে। সবগুলো তো একসাথে ভিডিওতে দেখানো যায়, লং ভিডিও হয়ে যায়।
জি,
হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করবে আমি ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। এখানে চেক শার্ট হবে আপনার M L X L double X L, এটাও ছয় পিস করে।
check shirt,
চেকের মধ্যে প্রচুর কালার আছে এখানে, প্রচুর কালার, অনেকগুলো কালার হবে, চেক হবে, স্ট্রাইপ হবে।
প্রচুর কালার এখানে অফুরন্ত,
হ্যাঁ এগুলো আমার প্রাইসটা জানতে চাইলে আমাকে অবশ্যই ইনবক্সে নক করতে হবে, কারণ আমরা ভিডিওতে প্রাইসটা সচরাচর বলি না, এই জন্য আপনাকে ইনবক্সে নক নক করবেন, যে হাউসে আসতে হবে।
জি, কোয়ালিটি বুঝতে হলে হাউসে আসতে হবে আগে,
আপনার হাউসে আসলে আমাদের কাছে সবগুলো আইটেম পেয়ে যাবেন। মেন্সের পাশাপাশি আমার এখানে লেডিস, কিডস, বয়েজ, মানে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়সী একসাথে যারা পোশাক সবার পরিবারের জন্য একই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন পাইকারি নেওয়ার জন্য।
জি হ্যাঁ,
তো আমার হাউসটা আমি আরেকবার বলে দিই আপনাদেরকে, এটা হচ্ছে উত্তর হাউস বিল্ডিং, মাস্কটের ঠিক বিপরীত পাশে, নয় নম্বর সেক্টর, ওয়ান বি রোড, এক নম্বর হাউস, মেইন রোডের সাথেই।
জি
আপনারা আমাকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে আমাদের হাউসে নিয়ে আসবো। সরাসরি পারবেন। অনেক দূর দূরান্তে আছেন আপনারা, ধরেন উত্তরবঙ্গে আছেন, দক্ষিণবঙ্গে আছেন, কিন্তু আপনি স্যাম্পল পারপাস কিছু প্রোডাক্ট নিয়ে দেখতে চান আমাদের কেমন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আপনি কিছু অগ্রিম বাবদ কিছু পেমেন্ট করলে আপনাকে আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিব, একদম হাতে ডেলিভারি করে দিবে আপনাকে, হোম ডেলিভারি করা হবে।
জি, খুব স্বল্প, জি
আপনি দেখে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন, যদি ভালো লাগে রিসিভ করবেন, না লাগলে আপনি এটা রিটার্ন করে সরাসরি হাউসে এসে নিতে পারবেন। মানে এক্সচেঞ্জের অপশনও আছে, আপনার যদি কোনো প্রোডাক্ট না চলে, আপনি এটা ছয় পিস নিয়েছেন কিন্তু ছয় পিস চলতেছে না, আপনি এটা কি করবেন, এটা আমার কাছে দিয়ে আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন, এই সুবিধা আমার কাছে আছে, জিও অপশন আছে।
এই অপশন আছে। আচ্ছা,
কিন্তু সামারেরটা সামারে আনতে হবে, উইন্টারেরটা উইন্টারে আনতে হবে।
উইন্টার আনতে হবে, সামারটা উইন্টারে চলবে না, আর উইন্টারটা সামার চলবে না।
হ্যাঁ, এটা মিল রেখে আনতে, সামারেরটা উইন্টার আনা যাবে না, উইন্টারটা সামার আনা যাবে না, কারণ সিজন যেটা যেভাবে ওইভাবে আপনার নিতে হবে।
জি, আচ্ছা,
এখানে কিছু হাফ শার্ট আছে, আমি আপনাকে কিছু দেখাই দিই ফেন্সি ফেব্রিকের মধ্যে। এই যে ফেন্সি ফেব্রিকের মধ্যে এগুলো ইয়াং জেনারেশন ইউজ করে।
ফ্যান্সি ফেব্রিক
আপনারা যারা রাস্তাঘাটে চলে, হ্যাঁ ট্রেন্ডিং চলে এগুলো, আপনারা যারা রাস্তাঘাটে চলাফেরা করেন, যারা দোকান দোকানদার ভাইয়েরা আছেন, আপনারা অবশ্যই খেয়াল করবেন ইয়াং পোলাপান এখন এগুলো পড়তে চায়, তো এগুলো আমার কাছে পেয়ে যাবেন।
খুবই ট্রেন্ড চলতেছে এগুলো। জি,
এখানে লিনেন ফেব্রিকের মধ্যে হবে, হ্যাঁ প্রচুর ডিজাইন, মানে প্রায় চারশোর উপরে স্যাম্পল আমার এই ডিসপ্লেতে আছে।
অনেক ডিজাইন আছে এখানে।
তো চারশো মাল তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না।
চারশো না না,
আপনি হোয়াটসঅ্যাপে নক করলে তো আমি আপনাকে এক এক করে এক এক ক্যাটাগরি দেখাইতে পারবো।
জি
এই যে লিনেনের মধ্যে খুবই সুন্দর সুন্দর চমৎকার এই প্রোডাক্টগুলো আছে। শীতের কাছাকাছি সামারের শেষের দিকে এই প্রোডাক্টগুলো অফারে চলে যাবে। আপনারা আমার কাছ থেকে যে প্রোডাক্টে পাবেন আশা করি আশেপাশে খোঁজ নিয়ে হয়তো তার থেকে কম আর পাবেন না।
জি,
এখানে কিছু ইন্টারলক, কটন ইন্টারলক এর মধ্যে টু কোয়ার্টার হবে, এটাও কিন্তু আপনার ব্যাগি প্যান্টের মধ্যে খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট।
টু কোয়ার্টার, জি,
ইয়াং জেনারেশন এগুলো ইউজ করে। এগুলোর সাইজ হবে M L X L double X L, ছয় পিস করে রেশো নিতে পারবেন।
হোয়াইট কালার,
এখানে আবার হানিকম ফেব্রিক, এটাই স্মুথ আছে, ঠিক আছে, একটু কাছ থেকে দেখেন, এই যে এখানে ভার্সেসের লোগো করা আছে।
হানিকম ফেব্রিক, হ্যাঁ
এটা হচ্ছে হানিকম ফেব্রিকের মধ্যে, প্রিমিয়ামের মধ্যে।
খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি।
এগুলো টু কোয়ার্টার ইয়াং পোলাপ্যান্ট খুবই ইউজ করে গরমের মধ্যে, কারণ প্রচন্ড গরমে সবসময় প্যান্ট পরা যায় না।
জি
অতিষ্ঠ গরমে আপনি কিছু টু কোয়ার্টার পরে নিজেকে কমফোর্টেবল রাখতে হয়।
জি,
এখানে আমার এখানে বাচ্চা আইটেমও আছে, বাচ্চা হ্যাঁ কিডস আইটেম এখানে আছে, কিডসের সব সকল ধরনের আইটেম পাবেন।
কিডস আইটেমও আছে এখানে।
তো যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমার আশেপাশে আছেন, অথবা যারা হোল মানে আপনার দোকান আছে, প্রত্যেকটা জেলা শহরে যারা দোকানদাররা আছেন, অবশ্যই আমাদের হাউসে আসবেন।
জি
যেহেতু শীত চলে আসছে, এগুলো অফারে চলে যাবে। এমনকি শীতের আইটেম আমরা ইনভেস্ট করতেছি, নতুন কালেকশন, নতুন বছরের নতুন শীতের আইটেম আমার কাছ থেকে নিতে পারবেন। উত্তরা হাউস বিল্ডিং, মাস্করের ঠিক অপোজিটে, ওয়ান বি রোড, এক নম্বর হাউস, লিফটের চারে, নিউ ওয়ার্ল্ড ফ্যাশন। আপনি এখানে এসে নক করলে আমরা আপনাকে নিয়ে আসবো, আমাদের হাউসটা দেখিয়ে আপনি সুন্দর করে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিতে পারবেন।
জি।
সবাই ভালো থাকবেন, অনেক ভিডিও লং হয়ে গেছে। আসসালামু আলাইকুম, দাওয়াত রইল আপনাদের সবার।